বন্ধুরা, জিভে জল আনার জন্য একটা রেসিপি করেছি, আপনারা দেখুন। এটা ফুচকা বানিয়েছি, তেঁতুল জল বানিয়েছি, আলু সেদ্ধ করেছি, সুই ভেজেছি, মটর সেদ্ধ, বুট সেদ্ধ, ছোলা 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 দাঁড়া, হয়েছে?
জন্তু পেলাম না কামড়াচ্ছে, কামড়াচ্ছে। একটা আমাকে ই দাও, ওরা খাচ্ছে।
শসা কুচানো,
এইটাই কামড়াচ্ছে।
শসা কুচানো আছে, পেঁয়াজ কুচানো আছে, লঙ্কা কুচানো আছে, আর এটা হচ্ছে ভাজা গুঁড়ো। এবার আমি আলুটা মাখছি। সুই ভেজে দিলাম, মটর সেদ্ধ দিলাম, ছোলা ভেজে এনে দিলাম, শসা কুচানো দিলাম, পেঁয়াজ কুচানো,
এখনই খাবে? পেটে পেটে।
লঙ্কা দেবো না, বাচ্চারা খাবে তো।
আমরা লঙ্কা খাই, ঝাল।
এই দেখো ফুচকাটা খাচ্ছি, কেমন হয়েছে বলো। এই দেখো বাচ্চারা খাচ্ছে ফুচকা,
টেস্টি ফুচকা।
ওদের আগে খাওয়া হয়ে যাক, নিয়ে আমরা খাবো।
মানে দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, খেতে ভালো লাগছে
হুম।
না?